নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কারণ আপনারা অনেকে আছেন যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, এতে অনেক বেশি দুঃখ লাগে। কারণ আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কোনো ধরনের টাকা লাগে না। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
এই কাজটাতে আপনাদের আজকে এবং আগামীকালকে আপনাদের ইন্টারভিউ থাকবো। তো আপনারা এখানে যারা কমেন্ট করছিল সিকিউরিটি গার্ডের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম, তো আপনারা জন্য এখানে সিকিউরিটি গার্ডের কাজ করার সুযোগ আছে। আপনারা চাকরিটা দেখতে পারেন urgently required security field officer এবং সিকিউরিটি ইনচার্জ। তো পোস্ট আপনারা দুইটা আছে এখানে, একটা হলো আপনাদের ফিল্ড অফিসার এবং একটা হলো ইনচার্জ। তো এই দুইটা পোস্টে আপনারা এখানে কর্মী নিয়োগ। এবং তিন নম্বর যেটা আছে এখানে আপনারা আরেকটা দেখতে পারেন, তিন নম্বর পোস্ট আছে, এটা হলো সিকিউরিটি গার্ড। তো সর্বমোট হলো তিনটা post, field officer, in charge এবং গার্ড। এই তিনটা পোস্টে আপনাদের কর্মী নিয়োগ। ইন্টারভিউ যেটা আপনারা দেখতে পারেন এখানে ডেট দেওয়া আছে, আপনারা আজকে একত্রিশ তারিখ এবং আগামী এক তারিখ, এই দুই দিন আপনারা ইন্টারভিউ টাইম থাকবো। তো আজকে যারা আপনারা এখানে ইন্টারভিউ জন্য আপনারা দিতেছেন, আপনারা আজকে গিয়ে ইন্টারভিউ দিতে পারবা এবং আগামীকালকেও দিতে পারবা। ইন্টারভিউ যেটা টাইমিং আপনারা এখানে দেখতে পারবা, সকাল এগারোটা থেকে আপনারা বিকাল পাঁচটা অবধি এখানে আপনাদের ইন্টারভিউ টাইম থাকবো। এই টাইমের ভিতরে আপনারা এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এই অ্যাড্রেসে দিবা, গিয়ে আপনারা এখানে ভালোভাবে ইন্টারভিউ দিবা। তো এখানে আপনারা দেখতে পারেন এস এন কে হাউস, যেটা keeping security services, Chandrali builder, উকিলপট্টি, যেটা থার্ড ফ্লোর। এই এখানে আপনারা আপনার উকিল পট্টিতে আপনাদের এখানে অ্যাড্রেসটা এবং এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে। আপনারা যদি অ্যাড্রেসটা পাইতে যদি কোনো ধরনের অসুবিধা হয় আপনারা এখানে ফোন করে যোগাযোগ করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন eight three double nine double nine eight two eight five. তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের nine three nine five one five five four zero four. এই নম্বরে ফোন করে আপনারা এখানে আপনারা এই অ্যাড্রেস সম্বন্ধে যদি কিছু যদি আপনারা যদি জানতে হয় আপনারা এখানে অ্যাড্রেসটা জানতে পারবা। এবং আপনারা ইন্টারভিউ দেখতেটা আজকে এবং কালকে আপনারা ইন্টারভিউ টাইম আছে, আপনারা এখানে সময় মতো পৌঁছে এখানে ভালোভাবে ইন্টারভিউ দিন। কারণ আপনারা অনেকেই কমেন্ট করছিল যে সিকিউরিটি গার্ডের কাজ থাকলে জানাইতাম, তো আপনারা এখানে সিকিউরিটি গার্ডের জন্য আপনারা চাকরি নিয়ে আসি এবং আপনারা যে যেভাবে কমেন্ট করেন আপনারা কমেন্ট হিসাবে সবসময় কিন্তু আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি।
সো প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য এখানে বাম্পার একটা জব ভ্যাকেন্সি, যে কাজটাতে আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। কাজটা আপনারা সম্পূর্ণ ডিটেলসে একদম একদম এ টু জেড আপনারা ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবা, একদম স্কিপ করবা না, কারণ এখানে পোস্ট অনেকটাই আছে এবং এইগুলা পোস্টে আপনাদের ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। তো কাজটা কি আপনারা এখানে দেখতে পারা, চাকরির বিজ্ঞপ্তি require staff for a office located in, আপনাদের দেখতে পারেন এখানে পাথারকান্দি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। এখানে পোস্ট যেটা আছে আপনাদের এইচআর এক্সিকিউটিভ, সর্বপ্রথম যে পোস্ট যেটা হলো আপনাদের এইচআর এক্সিকিউটিভ, যেটা আপনাদের ফিমেল ক্যান্ডিডেট আমার বোনরা আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারেন এইচএস গ্র্যাজুয়েট, তার সঙ্গে আপনাদের এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারেন এক থেকে যদি আপনাদের দুই বছর যদি অভিজ্ঞতা থাকে এইচআরে, এইচআর রিলেটেড ফিল্ডে যদি আপনাদের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা রিকোয়ারমেন্ট যেটা আপনারা দেখতে পারেন প্রফিশিয়েন্ট ইন কম্পিউটার এবং স্যালারি যেটা আপনাদের থাকবে বিশ হাজার টাকা আপনাদের স্যালারি। বন্ধুরা, আপনারা বরাকভ্যালির মধ্যে পাথারকান্দিতে কাজ করে আপনারা বিশ হাজার টাকা আপনারা স্যালারি আপনারা এখানে পাইবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এবং সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের রিসেপশনিস্ট, যেটা ফিমেল ক্যান্ডিডেট আমার বোনরা লাগে এখানে কোয়ালিফিকেশন হলো আপনাদের এইচএস অথবা গ্র্যাজুয়েশন। আপনাদের যদি এইচএস কমপ্লিট থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা, যেখানে আপনাদের অভিজ্ঞতা দেখতে পারবে আপনারা এক থেকেই যদি আপনাদের দুই বছরে যদি আপনাদের রিসেপশনিস্টে যদি আপনাদের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনাদের থাকবো বারো হাজার টাকা স্যালারি থাকবো আপনাদের। এবং তিন নম্বর যেটা পোস্ট হলো আপনাদের অ্যাকাউন্টেন্টের পোস্ট, যেখানে আপনাদের কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবেন বিকম, এবং আপনারা আপনাদের যদি বিকম যদি কমপ্লিট থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা, যেটার জন্য আপনাদের এক থেকে দুই বছর অ্যাকাউন্টিং রিলেটেড ফিল্ডে আপনাদের এখানে আপনাদের অভিজ্ঞতা থাকতে লাগবো। এবং স্যালারি যেটা আপনারা দেখতে পারবেন পনেরো হাজার টাকা আপনাদের স্যালারি থাকবো। এবং সেলস এক্সিকিউটিভ যেটা আমার বাইরে, তো কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবেন হায়ার সেকেন্ডারি পাস, আপনারা মাত্র হায়ার সেকেন্ডারি পাসে এই সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা, যেখানে আপনাদের অভিজ্ঞতা যেটা আপনাদের এক থেকে যদি দুই বছরে যদি আপনারা সেলস রিলেটেড ফিল্ডে যদি অভিজ্ঞতা থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা, যেটা আপনাদের স্যালারি থাকবো আপনাদের তেরো হাজার টাকা। তো আপনাদের জন্য একটা ভালো একটা স্যালারি আছে। এবং লাস্ট যেটা পোস্ট হলো সেলস ম্যানেজার, এটাও আমার ভাইরা লেগে আপনারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো আপনাদের গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই সেলস ম্যানেজার পোস্টে অ্যাপ্লাই করতে পারবা, যেখানে আপনাদের এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারেন এক থেকে যদি দুই বছরে যদি আপনাদের এই ম্যানেজার রিলেটেড যদি আপনারা এখানে অভিজ্ঞতা থাকে আপনারা এই ম্যানেজার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা, যেখানে আপনাদের স্যালারি যেটা থাকবো তেরো হাজার সাতশো টাকা আপনাদের স্যালারি থাকবো। তো আপনারা এখানে যেটা অ্যাপ্লাই করবা এখানে দেখতে পারেন kindly send your resume via WhatsApp instant আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা দেখতে পারবা nine eight one eight zero five sorry zero eight five seven six seven, এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবে। আপনারা কিন্তু অতি সত্বর এখানে ইন্টারভিউর জন্য ডাকাইব। তো আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে, এই চাকরিটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা চাকরিটা হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। ফ্রেশার যারা আসুন আপনারা লাগি সুখবর, আপনারা এখানে দেখতে পারেন এখানে Hyundai যেটা শোরুম আছে, এই Hyundai showroom থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা এই আপনারা এখানে আপনারা ফ্রেশার্সরা লাগি এখানে আপনারা কাজ করার সুযোগ আছে। তো ফ্রেশার যারা আছে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। জব অপরচুনিটি যেটা আপনাদের কাজ হলো সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনাদের কাজ এখানে নিডেড এট, যেটা আপনারা দেখতে পারেন Hyundai যেটা শোরুম আছে এই Hyundai showroom থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। Are you passionate about automobiles and customer services? তো পজিশন যেটা আপনারা দেখতে পারেন সেলস এক্সিকিউটিভ, আপনারা এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। লোকেশন যেটা আপনাদের হলো সোনাই রোড শিলচর। তো সোনাই রোড শিলচর থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা এরিয়া আপনাদের যেটা লোকেশন, এখানে এক্সপিরিয়েন্স এবং ফ্রেশার্স, তো আপনারা দেখতে পারেন fresher and experience candidate are welcome, male candidate only. আমার বাইরেই আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজটা ফ্রেশার্সরা লাগি এখানে সুখবর, কারণ আপনারা এখানে এই পোস্টে অ্যাপ্লাই করে আপনারা যদি চাকরি পান আপনারা নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবা। কারণ আজকের দিনে আপনাদের যে কোনো কাজের জন্য কিন্তু এখানে এক্সপিরিয়েন্সের দরকার পড়ে। তো আপনারা এখানে কাজ করে নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবা। এখানে আপনারা দেখতে পারবা কন্ট্যাক্ট যেটা আপনারা ডিটেলস, আপনারা local job update যেটা ফেসবুক পেজ আছে এখানে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দিব। এবং এই কাজটা আপনারা শুধু এখানে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা, আপনারা এখানে কোনো ধরনের কল করবা না। তো নম্বরটা দেওয়ার আগে আপনাদের বারবার করে দিব, আপনারা এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, এখানে কোনো ধরনের কল করবা না। তো আপনারা জলদি জলদি গিয়ে ফেসবুকে মেসেজ করুন, আপনারা নম্বরটা আমরা অতি সত্বর দিয়ে দেবো।